শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা তেইশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। শক্নোতি হৈব যঃ ষোঢুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কামক্রোধোদ্ভবং বেগং সযুক্তঃ স সুখী নরঃ। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। মানুষের উচিত এই বিবেককে গুরুত্ব দেওয়া এবং স্থিত করা। এজন্য মানুষের পূর্ণ স্বাধীনতা রয়েছে। বিবেককে স্থিত করে মানুষ তার আসক্তি, ঘৃণা, কাম, ক্রোধ ইত্যাদি ব্যাধিকে সম্পূর্ণরূপে দূর করতে পারে। তাই ঈশ্বর ইহ শব্দের মাধ্যমে মানুষকে সতর্ক করেছেন যে এখন তার কাছে এমন একটি বিরল সুযোগ রয়েছে যাতে সে লালসা ও ক্রোধকে জয় করে চিরকাল সুখী হতে পারে। চুরাশি লক্ষ যোনি ভ্রমণের পর এই মানব দেহ প্রাপ্ত হয়েছে কেবলমাত্র আত্মা চিরতরে শরীর মুক্ত হয়ে মোক্ষ প্রাপ্ত হওয়ার জন্য। তাই একমাত্র মানুষই পারে কাম ও ক্রোধের বেগকে সহন করতে। তাই এখানে কোনো জাতপাত, আশ্রম ইত্যাদির অবজ্ঞার কোনো প্রশ্ন নেই। মৃত্যু কখন আসবে তা আমাদের কারও জানা নেই। তাই সবার আগে কাম ও ক্রোধের তীব্রতাকে সহন করা অতি জরুরি। কাম ও ক্রোধের দ্বারা প্রভাবিত না হওয়া, এই সতর্কতা সারা জীবনকাল পর্যন্ত বজায় রাখা উচিত। মানুষ নিজেই এই কাজ করতে পারে, অন্য কেউ নয়। এই কাজ করার সুযোগ শুধু মানুষের শরীরেই আছে, অন্য কোনো শরীরে নেই। তাই দেহত্যাগের পূর্বে কাম ক্রোধের বেগকে সহন করা অবশ্যই প্রথম কর্তব্য। এই দেহ কাম ও ক্রোধের প্রভাবে কাজ করতে থাকে। এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই কাম ও ক্রোধের বেগকে সহন করার ক্ষমতা রাখতে হবে, কারণ কাম ও ক্রোধের কারণে কর্ম শুরু হলে শরীর তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না। কামের ভোগ বাসনার ইচ্ছা সমাধান করার আগে জাগ্রত হয়। সেই সংকল্প হওয়ার সাথে সাথেই সতর্ক হওয়া উচিত যে আমি একজন নিষ্ঠাবান পুরুষ, আমি কাম বাসনায় জড়িয়ে পড়তে চাই না, কারণ এটি কোনো নিষ্ঠাবান পুরুষের কাজ নয়। কাম বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে ভোগের ইচ্ছা জাগ্রত হয়, ফলে যাকে ভোগ করার ইচ্ছা জাগে তার প্রতি আসক্তি জন্মায়। আসক্তি থেকে অর্জনের ইচ্ছা প্রবল হয় এবং অর্জনে বাধাপ্রাপ্ত হলে তার প্রতি ক্রোধ সঞ্চার হয়। কাম ও ক্রোধের তীব্রতা সহন করার অর্থ হল কাম ও ক্রোধের তীব্রতাকে সৃষ্টি হতে না দেওয়া। কাম ও ক্রোধের সংকল্পের পর তীব্রতা বাড়ে এবং তীব্রতা বাড়ার পর কাম ও ক্রোধ নিবৃত্ত করা কঠিন হয়ে পড়ে। অতএব এই শ্লোকের সারমর্ম এটাই যে কাম ও ক্রোধের চিন্তা মনে উদ্ভব হতে না দেওয়া, কারণ কাম ও ক্রোধের চিন্তা উদিত হলেই বিবেকে অশান্তি, উত্তেজনা ইত্যাদি দ্বন্দ্ব শুরু হয়, যার ফলে বুদ্ধি বিভ্রান্ত হয়। মানব দেহের আত্মা ঈশ্বর লাভের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর সুবর্ণ সুযোগ পায়। মানব দেহই একমাত্র বুদ্ধির যুক্তি শক্তি দ্বারা জীবন যাপন করে থাকে, যেখানে প্রাণীরা তাদের প্রবৃত্তি অনুসারে জীবন যাপন করে। শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেছেন যে আমাদের কাম এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে বিচক্ষণতার শক্তি প্রদান করেছেন। কাম শব্দের অর্থ হল কাম বাসনা। এই শ্লোকে কাম শব্দটি দেহ ও মনের তৃপ্তির জন্য সকল প্রকার বৈষয়িক আনন্দের জন্য ব্যবহৃত হয়েছে। মন যখন তার কাঙ্ক্ষিত বস্তু পেতে অক্ষম হয়, তখন এটি ক্রোধ আকারে তার যন্ত্রণা প্রকাশ করে। কামনা, লালসা ও ক্রোধ নদীর স্রোতের মতোই শক্তিশালী। এমনকি পশুরাও এই তাগিদের সাপেক্ষে, কিন্তু তারা তাদের বেগকে থামাতে অক্ষম, কারণ তারা মানুষের মতো বিচক্ষণতার গুণে সমৃদ্ধ নয়। মানব জাতি জ্ঞানের শক্তিতে সমৃদ্ধ। ভগবান এখানে সহন মানে কাম ও ক্রোধের তীব্রতা সহন করার কথা বলেছেন। কিছু সময়ের জন্য কেউ লজ্জায় নিজের কাম বেগকে সংযত করতে পারে, কিন্তু বরাবরের জন্য নয়। যেমন ধরা যাক, কোনো এক পার্কে একটি বেঞ্চে আমি বসে আছি। একজন সুন্দরী মহিলা এসে বেঞ্চের খালি অংশে আমার পাশে বসে পড়ল। আমার মনে হলো তার কাঁধের উপর হাত রেখে একটু আনন্দ উপভোগ করি, কিন্তু আমার বিবেক বুদ্ধি আমাকে এটা করতে বাধা দিচ্ছে। বুদ্ধি বলছে এটা অভব্য আচরণ, যদি এই কাজ করতে গেলে মহিলাটি চিৎকার করে, এমনকি আমাকে জুতো দিয়ে মারতেও পারে। অপমান এড়াতে বুদ্ধির দ্বারা আমি নিজেকে সংযত করি। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন মনকে নিয়ন্ত্রণ করতে।
লজ্জা, ভয় ও সন্দেহ এ তো বুদ্ধির বিচক্ষণতার কারণেই সংযত হয়, কিন্তু মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে বুদ্ধির প্রশ্নই আসে না, কারণ নিয়ন্ত্রিত মনে কোনো প্রকার কাম বাসনা বা ক্রোধের উদ্ভব হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, মানব শরীর ইন্দ্রিয় সুখভোগের জন্য কঠোর পরিশ্রম করা বৃথা, কারণ শূকরের মতো অন্যান্য নিকৃষ্ট প্রাণীরাও মলভক্ষণ করে, তারাও এই আনন্দ উপভোগে জীবন অতিবাহিত করে। তাহলে মানব শরীর লাভের মূল্যই বা কি রইল? এই মানব দেহ ঈশ্বর প্রদত্ত সর্বশেষ দেহ, এরপরে আর কোনো দেহের আবিষ্কার হয়নি। বিজ্ঞানও একই কথা বলে, বিবর্তনের ফলে এই মানব দেহের আবিষ্কার শেষ আবিষ্কার। তাই আধ্যাত্মিকতাবাদী মানব দেহই শেষ দেহ, যা জন্ম মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি দেয়। এই মুক্তি তখনই সম্ভব যখন একজন ব্যক্তি ঈশ্বরের প্রতি তার আস্থা অবিচল রাখে এবং তার সব কিছুই ঈশ্বরে সমর্পিত করে। সেই ব্যক্তি পরম সুখের আস্বাদন করেই চিরসুখী হয়।